যদিও আমি তোমাদেরকে বলি যে হাজার হাজার লোক নিজের সোফা না রেখে আরও ভালো করে জীবনযাপন করতে পারে শুধুমাত্র একটা থামনেলে ক্লিক করে এবং একটা ভিডিও দেখার মাধ্যমে তোমরা গ্রামে বিদ্যুৎ সরবরাহ করতে শহর পুনর্নির্মাণ করতে এবং গন্ডারকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে সাহায্য করতে পারো তোমরা সবাই মিলে বিস্ট ফিলান্থ্রপিকে সাহায্য করেছো বলেই আমরা এই সমস্ত কিছু করতে পেরেছি দু সালে আমরা গুয়েতামালার চিসিগুয়ান নামক একটা নির্জন গ্রামে যাওয়ার মধ্য দিয়ে বছরটা শুরু করেছিলাম এই প্রত্যন্ত গ্রামের মানুষেরা জীবনের কিছু প্রয়োজনীয় জিনিসের জন্য লড়াই করছিল যেমন পরিস্রুত পানীয় জল নিরাপদ আবাসন এবং সঠিক শিক্ষা যেখানে অন্যতম প্রধান বাধা ছিল শক্তিশালী ঝড় যা তাদের হাতে তৈরি বাড়িগুলিকে ধ্বংস করত আমরা এসে এই সম্প্রদায়কে সাহায্য করতে চাই তাদের মধ্যে একটা বিরাট পরিবর্তন আনতে চাই তাই মাত্র চার দিনের মধ্যে আমরা পনেরোটা নতুন বাড়ি তৈরি করে দিয়েছিলাম যেখানে আরামদায়ক জীবনযাপনের জন্য প্রাথমিক সুবিধাগুলো ছিল এবং অবশেষে তাদের এই নতুন বাড়িগুলোতে যাওয়ার সময় হয়েছিল এবার রিবনটা কাটা যাক এছাড়া আমরা একটা কমিউনিটি সেন্টারও তৈরি করেছিলাম যেখানে স্কুলের জন্য এক্সট্রা ক্লাসরুম ছিল এছাড়া গ্রামের মহিলাদের নিজেদের পরিবার ও সম্প্রদায়ের পাশে দাঁড়াতে দক্ষ হবার জন্য সুবিধাও ছিল আমাদের জীবন পরিবর্তন হয়ে গেছে আমরা এখন খুব খুশি এরপরে আমরা মেক্সিকোতে গেলাম যেখানে আমরা ঠোঁটে এবং তালু নিয়ে জন্মানো লোকেদের সাহায্য করার জন্য অপারেশন স্মাইলের সাথে কাজ করলাম প্রতি বছর প্রায় দু লাখেরও বেশি শিশু এই সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে যার ফলে খেতে শ্বাস নিতে এবং কথা বলতে অনেক সমস্যা হয় এছাড়া এদের নিয়ে ঠাট্টা করা হয় বলে এরা অন্য শিশুদের থেকে আলাদা হয়ে পড়ে এছাড়া গ্রামের দরিদ্র মানুষরা প্রায়ই চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত হয় আমরা সাহায্য করতে চেয়েছিলাম তাই আমরা অপারেশন স্মাইলের সাথে হাত মেলালাম একশোটা অপারেশন করাবার জন্য এদের জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে এই গোটা প্রক্রিয়া শেষ হবার পরে এই শিশুদের মধ্যে অনেকেই প্রথমবারের মতো হাসতে সক্ষম হলো। আমাদের পেশেন্টরা এখন থেকে স্বাভাবিকভাবে জীবন করতে পারবে বিস্ট ফিলান্থ্রপি টিম এরপর চলে যায় নেপালে এবং কালা গাউনের প্রত্যন্ত গ্রামে যায় সাদর অভ্যর্থনের পরে বিচ্ছিন্ন হবার জন্য এরা যে সমস্যার মুখোমুখি হয় সেগুলো আমরা জানতে পারলাম এই গ্রামগুলোতে কোনো ইলেকট্রিসিটি ছিল না এমনকি স্থানীয় ডাক্তারদের সঠিক চিকিৎসার জন্য সরঞ্জামও ছিল না সমস্যা জটিল হলে উন্নত চিকিৎসা করাবার জন্য তাদের কয়েক ঘন্টা হেঁটে যেতে হতো ড্যারিন সঞ্জয় নামক একজন স্থানীয় গিফ পাওয়ার ইঞ্জিনিয়ারের সাথে দেখা করেছিল যে নিরা সম্পর্কে একটা মর্মান্তিক বলেছিল ওকে বর্ষার রাস্তায় সবচেয়ে কাছের বার্থিং সেন্টারের মধ্যে যেতে হতো কিন্তু সেটাও অনেকটা দূরে থাকায় শিশুটাকে হারাতে হয়েছিল আর সরকারি তহবিলের অভাবে এই হাসপাতালটা অন্তত দু হাজার সাল পর্যন্ত ইলেকট্রিসিটি পেত না গিফ পাওয়ার এবং গ্রিন প্রোগ্রামের সাথে হাত মিলিয়ে আমরা একটা সোলার পাওয়ার সিস্টেম এবং ব্যাটারি বসালাম এই হাসপাতালে ইলেকট্রিসিটি আনার জন্য তার সাথে একটা নিরাপদ এবং আধুনিক বাস সেন্টার তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করলাম সম্প্রদায়ের সাথে হাত মিলিয়ে একটা বিদ্যুৎবিহীন ভাঙা বিল্ডিং কে আমরা সম্পূর্ণ চালু হাসপাতালে পরিণত করলাম যা এই সম্প্রদায়ের ষোলো হাজার জনেরও বেশি মানুষকে পরিষেবা দেবে পরে সেই রাতে প্রথমবারের মতো লাইট জ্বলা দেখতে পুরো গ্রাম হাসপাতালে চলে এসেছিল সবাই তৈরি সম্প্রদায় জীবনে প্রথমবার বিদ্যুৎ দেখলো এটি দেখা যে কি সৌভাগ্যের ব্যাপার সারা বছরে আমরা আফ্রিকায় তিনটে প্রজেক্ট কমপ্লিট করেছিলাম শুরু হয়েছিল উগান্ডা থেকে যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন চরম দারিদ্রতার সাথে লড়াই করে বেঁচে আছে এখানকার বেশিরভাগ মানুষই প্রতিদিন এক অথবা দুই ডলার থেকেও কম রোজগার করে যার অর্থ হলো শিক্ষা পাওয়া ব্যবসা শুরু করা পর্যাপ্ত স্বাস্থ্য সেবা পাওয়া বা নগদ অর্থ দেবার সিদ্ধান্ত নিলাম যাতে তারা নিজেরা এবং তাদের পরিবার প্রজন্ম ধরে চলা দারিদ্রের চক্রবহু থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় যখন ক্যাশ আমাদের কমিউনিটিতে যায় তখন সেই ক্যাশ আমাদের বিজনেস ও বাড়ায় এই ক্যাশটার মাধ্যমে আমাদের সমস্ত চাহিদা চাহিদা হয় সাথে হাত মিলিয়ে আমরা প্রায় তিনশোটা স্থানীয় পরিবারকে তারা গোটা বছরে যা উপার্জন করে সেটা তাদেরকে দিয়ে সাহায্য করেছিলাম একশো বছর আগের থেকে এই মানুষগুলো কোনো দিন সেরকম ভাবে সুযোগ পায়নি কিন্তু এখন তারা এগিয়ে চলেছে তারা সুযোগ পাচ্ছে এবং তারা শুধু নিজেদের জন্য নয় পরবর্তী প্রজন্মের জন্যও শক্তিশালী ভবিষ্যৎ গড়ে তুলতে পারে তারপরে আমরা জাম্বিয়াতে যাই এবং ডোরার সাথে দেখা করি যে আমাদের আগের প্রজেক্টে ছিল পাঁচ বছর আগে সে তার চারটে দত্তক নেওয়া সন্তান নিয়ে মা পাপাতে যায় এবং টিকটক ভিডিও বানাতে শুরু করে অর্থ উপার্জন করতে যাতে দরিদ্র বাচ্চাদের জন্য স্কুল আর গ্রাম গড়ে তোলা যায় এবং খুব দ্রুত তার চার মিলিয়ন ফলোয়ার হয়ে যায় আর এখন সে প্রায় চারশোটারও বেশি বাচ্চার দেখাশোনা করে কিন্তু তার এত চেষ্টা সত্ত্বেও এত বাচ্চার খরচ জোগাড় করা অনেকটাই কঠিন হয়ে পড়েছিল এবং অন্য অনেকগুলো সমস্যার পাশাপাশি ডোরার গ্রামে অনেক কিছুরই অভাব ছিল তাই আমরা পরিশ্রুত পানীয় জলের জন্য কুপখরণ করলাম ডোরাকে একটা নতুন গাড়ি দিয়ে সাহায্য করলাম যাতে সে প্রয়োজনে দূরে যেতে পারে ইন্টারনেট ইনস্টল করলাম যাতে সে বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে ফান্ড বাড়াতে পারে সোলার ক্যাপাসিটি প্রায় তিন গুণ বাড়ালাম আর ঝড়ে ধ্বংস হয়ে যাওয়া একটা ডরমেটরিকে পুনর্নির্মাণ করলাম আজ থেকে এই হাউসটাকে আর বয়স হাউস বলে ডাকা হবে না এটাকে ডাকা হবে বিস্ট ফিলন্থ্রপি হাউস আমাদের প্রত্যেকের মধ্যেই অন্যের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রয়েছে তারপরে আমরা কেনিয়াতে গিয়ে মারার সাথে দেখা করলাম আর সেখানকার স্থানীয় রেঞ্জারদের সাথে দেখা করলাম বিপন্ন বন্য প্রাণীকে রক্ষা করতে বিদ্যুৎ এবং সরঞ্জামের অভাবে তাদের কাজ আরো বেশি কঠিন এবং বিপজ্জনক হয়ে উঠছে আমরা মাসাই কনজারভেন্সির সিইও ড্যানিয়েলের সাথে দেখা করলাম তাদের সমস্যাগুলো সম্পর্কে জানার জন্য মারার পতন শুরু হয়েছিল আজ থেকে ষাট বছর আগে যখন জমি ভাগ করে মাসাই উপজাতিকে ব্যক্তিগত মালিকানা দেওয়া হয়েছিল এর ফলে বিনিয়োগকারীরা উন্নয়ন ও শোষণের জন্য জমি কিনতে শুরু করে অনেক মাসাইয়ের কাছে টাকা নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না তাদের পৈতৃক সম্পত্তি ত্যাগ করে এবং লক্ষ লক্ষ মাসাই এবং প্রাণীদের বাসস্থানকে ধ্বংসের মুখে ফেলে দেওয়া ছাড়া এই সমস্যার সমাধানের জন্য সংরক্ষণকারীরা পরিবেশ বান্ধব রেভিনিউ স্ট্রিম নিয়ে এসেছিল যা জমির মালিকদের কাছ থেকে জমি লিজ নিতে সাহায্য করেছিল যাতে মাসাই মানুষ এবং প্রাণীদের সংরক্ষণ এবং সুরক্ষা বৃদ্ধি পায় মাসাই সংরক্ষণে সাহায্যের জন্য আমরা গিপ পাওয়ারের সাথে হাত মেলালাম যাতে রেঞ্জার স্টেশনগুলো অনবরত বিদ্যুৎ সরবরাহ পায় আর তাদের অন্ধকারে যেন কাজ করতে না হয় সাতটা নতুন ওয়েদার স্টেশনের জন্য আমরা ফান্ড দিলাম যা মাসাই সংরক্ষণের সম্প্রসারণে অর্থায়নের জন্য কার্বন ক্রেডিট তৈরি করার জন্য প্রয়োজনীয় ডেটা সংগ্রহ করে এই প্রকল্পটা তাদের কাজ চালিয়ে যাওয়ার জন্য আয়ের একটা উৎস এনে দেয় এবং বহু বছর ধরে মারা উপজাতিকে সংরক্ষণ করে রাখে যারা বন্য প্রাণীর বিবেচিত হয় তারা এখন উপকৃত হচ্ছে কারণ এটি প্রকৃতপক্ষে হাজার হাজার পরিবারের আয় প্রদান করছে আমরা এটাও নিশ্চিত করছি যে আমরা যা শুরু করেছি তা নতুন প্রজন্মকে চালিয়ে যেতে হবে এবং প্রচুর অনুরোধ আসার পরে আমরা প্রথমে ভারতবর্ষের রাজধানী নিউ দিল্লিতে এলাম একটা নয় দুটো প্রজেক্টের জন্য প্রথমে ড্যারেন দেখা করলো ডাক্তার মোদীর সঙ্গে উদয়ন কেয়ার প্রোগ্রামের প্রতিষ্ঠাতা যেখানে অনাথ এবং পরিত্যক্ত শিশুদের জন্য একটা সুস্থ পরিবেশ উপহার দেওয়া হয় যাতে তারা সবাই একটা পরিবেশের মধ্যে বেড়ে উদয়ন কেয়ারের ব্যতিক্রমী কাজের দ্বারা আমরা এতটাই প্রভাবিত হয়েছিলাম যে আমরা এক বছরের জন্য নিউ দিল্লির শেল্টারের সমস্ত খরচ দেব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম তার সাথে দুশো আশিটা স্কলারশিপও ছিল এই প্রজেক্টটা শেষ হবার পরে ড্যারেন গেছিল কলকাতাতে আজ পর্যন্ত করা সব থেকে মঞ্চ যাওয়া প্রজেক্টের জন্য যেখানে অল্পবয়স্ক শিশুরা চোদ্দ ঘন্টা করে কাজ করে এক বাটি চাল কেনার জন্য বিপজ্জনক ল্যান্ড ফিলগুলিতে স্ক্র্যাপ সংগ্রহের জন্য শিক্ষার সুযোগ না থাকায় এই শিশুদের আবর্জনা স্তূপের বাইরে ভবিষ্যতের কোনো আশা নেই তিলজলা শেড নামে একটা নন প্রফিট প্রতিষ্ঠানের কারণেই হাজার হাজার শিশুকে এই আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করা হয়েছে এবং ওরা এখন শিক্ষাও পাচ্ছে এবং উন্নত জীবনের সুযোগও পাচ্ছে তিলজলা যাতে তাদের কাজ আরো এগিয়ে নিয়ে গিয়ে বাচ্চাদের আরো বেশি করে সুযোগ দিতে পারে তাই আমরা তিলজলা তিলজলা শেডকে গোটা এক বছরের ফান্ড দিয়ে সাহায্য করছি তিলজলা শেডের সাথে কাজ করার সময় আমরা জানতে পারলাম এখানকার বেশিরভাগ বাচ্চাই বাড়িতে এক বেলাও ঠিক মতো খেতে পায় না তাই ড্যারেন তার পুরনো কিছু বন্ধুকে ডেকেছিল যারা দু বছরের ফুড প্রোগ্রামের ফান্ড দেবে বলেছিল আরও একটা বড় শাউট আউট টনি এবং রবিনসের জন্য যারা আমাদের ভিডিও দেখে পুরো প্রোগ্রামের এক বছরের ফান্ড দেবে বলে ঠিক করেছিল আর আমরা আরও দু বছরের ফুড প্রোগ্রামের ফান্ড বাড়ালাম এবার আমি তোমাদের দারুণ কিছুর ব্যাপারে বলবো। প্রত্যেক প্রজেক্ট কমপ্লিট হবার পরে আমরা যে সংস্থাগুলোকে হাইলাইট করি তারা সারা বিশ্ব থেকে অবিশ্বাস্য সমর্থন পায় যখন লোকেরা তাদের অসামান্য কাজ এবং প্রচেষ্টা দেখে ভিডিওতে যা দেখানো হয়েছে তার থেকে অনেক বেশি প্রভাব আমরা ফেলতে চাই আর এটা আমরা তোমাদের ছাড়া কখনোই করতে পারবো না যখন আমরা ভারতে ছিলাম তখন আমরা প্লে শিফু নামে একটা খেলনা কোম্পানির সাথে আর একটা প্রজেক্ট শুরু করলাম তারা অবিশ্বাস্য শিক্ষামূলক খেলনা তৈরি করে এবং বিশ্বজুড়ে সুবিধা বঞ্চিত শিশুদের দেওয়ার জন্য এক মিলিয়ন ডলার দান করেছে খুবই উপভোগ করে কিন্তু ওরা জানে না যে ওরা পড়াশোনাও শিখছে আমি যখন স্কুলে ছিলাম তখন এই জিনিসগুলো থাকলে ভালো হতো এগুলো এখানে একশো নব্বই জন বাচ্চাকে খুশি করবে যারা ক্যান্সারের সাথে লড়াই করছে অনেক অনেক ধন্যবাদ আমরা খুবই খুশি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এই বছর আমরা আমেরিকাতে চারটে প্রজেক্ট কমপ্লিট করেছি পাঁচ নম্বরটা ধরলে কুড়ি মিলিয়ন পাউন্ডেরও বেশি খাবার আমরা গোটা দেশের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বিতরণ করেছি কিন্তু এই প্রজেক্টটা চলছে আর আমরা এর কোনো ভিডিও করিনি এটা ভাবলে হয়তো খুবই অবাক লাগে যে চার বছর আগে আমরা বছরে চার লক্ষ খাবার বিতরণ করবার লক্ষ্য নিয়ে শুরু করেছিলাম আর এখন সেটা কুড়ি মিলিয়নেরও বেশি আর আমাদের লক্ষ্য পরের এটা দ্বিগুণ হবে আমেরিকাতে প্রথম ভিডিও ছিল আমাদের লং টার্ম পার্টনার ইলেকট্রিক ই বাইকের সাথে একসাথে আমরা সারা দেশে ছশোটারও বেশি ইলেকট্রিক বাইক দিয়েছি যাতে ওদের যেতে সুবিধা হয় স্কুলে কাজে মেডিকেল অ্যাপয়েন্টমেন্টে মানে ওদের একটা বিশ্বস্ত বাহন থাকবে এখন থেকে আমার যাতায়াত নিয়ে আর কোনো সমস্যা রইল না এবার আমি আমার জীবনের পরবর্তী লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবো তারপর আমরা অ্যাটলান্টার একটা নন প্রফিট স্কুলে গেলাম যেখানে ক্লাসে বাচ্চারা গায়ে এবং নাচে রন আর কেম এই স্কুলের ফাউন্ডার যারা বাচ্চাদের সাথে যোগাযোগ গড়ে তোলবার একটা ভিন্ন উপায় আবিষ্কার করেছে যাতে শিক্ষাতেও মজা খুঁজে পাওয়া যায় তারা গোটা বিশ্ব জুড়ে এক লাখেরও বেশি টিচারকে এই মেথড শিখিয়েছে এবং রেজাল্ট একই অবিশ্বাস্য তাই আমরা স্ট্যান্ড টুগেদার আর ভিক্টর সাথে পার্টনারশিপ করলাম যাতে ওরা গোটা দেশে দুশো জনেরও বেশি টিচার অ্যাপয়েন্ট করতে পারে আর তারা রন ক্লার্ক একাডেমিতে আসে আটলান্টায় যাতে তারা নিজেদের স্কুলে এই প্রোগ্রামটা নিয়ে যেতে পারে যখন একটি সন্তানের জীবনকে প্রভাবিত করেন তখন আপনি শুধুমাত্র সেই সন্তানের জীবনকে প্রভাবিত করেন না প্রত্যেকজন শিক্ষককে এটা বুঝতে হবে যে লক্ষাধিক জীবন আমাদের দ্বারা প্রভাবিত হচ্ছে কিন্তু সত্যি আমরা এমন মহান ব্যক্তিদের তৈরি করতে চাই যারা অন্যদের ভালোবাসে এবং তাদের প্রতিভা ব্যবহার করে আশেপাশে থাকা লোকজনদের জীবনে পরিবর্তন আনতে চায় পরের প্রজেক্টের জন্য আমরা টেক্সাসে গেছিলাম সেখানে পেলাম ডেভিডকে ওই দিনটার কথা ভাবো যেদিন ভেবেছিলে আর কিছু করার নেই ডেভিড একজন এনএফএল স্টার যে ক্যাটাস্ট্রফিক ইনজুরি আছে এমন মানুষদের সাহায্য করে এবং তাদের নতুন জীবন দেয় এটা এখনো পর্যন্ত আমাদের করা সব থেকে ইন্সপায়ারিং ভিডিও আমি অ্যাডাপটিভ ট্রেনিং ফাউন্ডেশনে আসার একটা সুযোগ পেয়েছি আর আমি বিশ্বাস করি এমন কিছু নেই যা আমরা করতে পারি না শুধু একটা গুরুত্বপূর্ণ উপায় খুঁজতে হবে এই মানুষগুলোর সমস্যা এবং প্রতিকূলতা দেখার পরে এবং ভয়ানক ও পার্মানেন্ট ইঞ্জুরি থেকে সুস্থ হওয়া দেখে আমরা শিখলাম যে শক্তি এবং আত্মবিশ্বাসই হল আসল অস্ত্র যখন আমরা সবাই প্রতিকূলতার মুখোমুখি হই স্ট্যান্ড টুগেদারের সাথে আমরা ডোনেট করলাম আড়াই লাখ ডলার এটিএফকে যাতে ডেভিড আরও বেশি মানুষকে সাহায্য করতে পারে এবং গোটা বিশ্বে আরও বেশি করে কোচ অ্যাপয়েন্ট করতে পারে আমি কখনোই ওদের জন্য পৃথিবীটাকে বদলাতে পারবো না কিন্তু আমি ওদেরকে পৃথিবীর জন্য বদলাতেই পারি এবং দু হাজার চব্বিশে আমাদের লাস্ট প্রজেক্ট আমরা গেছিলাম ফ্লোরিডার ট্যাম্পাতে যেখানে একটা অর্গানাইজেশন মানুষের হাসি আবার ফিরিয়ে দিচ্ছিল মারাত্মক দাঁতের রোগ মানুষের আত্মবিশ্বাস তাদের স্বাস্থ্য এবং সবচেয়ে খারাপ বিষয় তাদের হাসি কেড়ে নেয় যা একটা মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং হঠাৎ করে আমার চোখের সামনে একটা ছবি এলো দেখে মনে হচ্ছিল যেন ওটা আমি নই এই হাসিটাই আমার কাছে সব থেকে প্রিয় ছোট বাচ্চারা ইঙ্গিত করে তার মাকে বলছে যে মা এটা কি এটা ভীষণ অস্বস্তিকর আমার বাচ্চাদের সাথে আমার কোনো স্মরণীয় ছবি নেই কারণ ক্যামেরার সামনে তো আমি হাসবো না আমি থাকবো না ডেন্টাল ইম্প্যাক্ট কুড়িজন রোগীর হাসি ফিরিয়ে আনতে অপারেশনের জন্য মিলিয়ন ডলার দান করেছিল যাতে তারা আবার হাসতে পারে আমাদের লক্ষ্য শুধুমাত্র এই রোগীদের মুখে হাসি ফিরিয়ে আনাই নয় বরং আমরা সারা বিশ্বের আরও বেশি মানুষের মুখে হাসি ফিরিয়ে আনতে অনবরত চেষ্টা করে যাচ্ছি অ্যাক্সেস এর পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ টু বিস্ট ফিল্যান্ড্রফ মিস্ট ফিল্যান্ড বেস্ট ফিল্যান্থ ইস্ট ফিল্যান্ড্রফি আমাদের সব রকম ভাবে সব দিক দিয়ে সাহায্য করেছে ওরা একটা খুব ভালো অর্গানাইজেশন বড় সাউটআউট ড্যান ড্যার জিমিকে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ তোমরা খুব ভালো খুব ভালো ম্যাম থ্যাংক ইউস্ট আমাদের সাহায্য করার জন্য আমি খুবই গর্বিত বিস্ট ফিলান্থ্রপি টিম এবং এই বছর আমরা যা যা করেছি তার জন্য বিস্ট ফিলান্থ্রপি আমার চ্যারিটি নয় এটা আমাদের চ্যারিটি আর আমরা এই সব কিছু করতে পারতাম না যদি তোমরা এই ভিডিওগুলো না দেখতে আর এগুলোই আমাদের আরো বেশি কাজ করার উৎসাহ দেয় আর আমরা অসংখ্য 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 কৃতজ্ঞতা জানাই যারা এই ভিডিওগুলো দেখে কারণ সত্যি কথা তোমরা এই ভিডিওগুলো না দেখলে কিছুই সম্ভব হতো না সবাইকে অনেক ভালোবাসার দেখা যাক দু হাজার পঁচিশে আমরা কি কি করতে পারি কিছু মানুষ আছে যারা অপরের সাহায্যের জন্য নিজেকে উৎসর্গ করে দেয় ডোরা মনোয়াম্বি সেরকমই একজন ব্যতিক্রমী মানুষ যার সাথে আমাদের দেখা হয়েছিল ওর চলে যাওয়াটা অনেকগুলো মানুষের জীবনের উপরে গভীর প্রভাব ফেলবে কিন্তু আমরা ওই বাচ্চাগুলোর পাশে থাকবো বলে কথা দিলাম যারা একজন দিদি বা মাকে হারিয়েছে ডোরার অস্তিত্ব সবার মনে বেঁচে থাকবে যারা শিখেছে সহানুভূতি আবেগ উৎসর্গ এবং সাহস ডোরার থেকে আমরা তোমাকে ভালোবাসি ডোরা